আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Ashraful Islam, maxson homeo হলের পক্ষ থেকে স্বাগতম। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হলো Cydonia vulgaris. Cydonia vulgaris হোমিওপ্যাথিতে কতটুকু গুরুত্বপূর্ণ, এটা কিসের উপর খাবেন, কেন খাবেন? Cydonia vulgaris পুরুষদের জন্য ভালো মেডিসিন। পুরুষরা এটা একমাত্র পুরুষদের জন্যই প্রযোজ্য। যে সকল পুরুষ ভাইদের দীর্ঘদিন হস্তমৈথুন করছেন বা স্বপ্নদোষ হয়েছে, স্বপ্নদোষ হওয়ার পরে লিঙ্গ ছোট হয়ে গেছে বা এখন আর লিঙ্গ ঠিকমতো দাঁড়ায় না, ওই সকল ভাইদের জন্য Cydonia vulgaris mother tincture খুব ভালো একটা মেডিসিন। আপনারা Cydonia vulgaris মাদারটা এই সমস্যা যাদের আছে, লিঙ্গ ঠিকমতো দাঁড়ায় না, লিঙ্গ দাঁড়ায় গেলেও বেশিক্ষণ টেকসই হয় না বা বীর্যটা খুব পাতলা, এই সকল বা এই সকল সমস্যা যাদের আছে তারা Cydonia vulgarisটা খাইতে পারেন। Cydonia vulgaris খাওয়ার নিয়ম হলো 10 থেকে 15 ফোঁটা ওষুধ দিনে 2 থেকে 3 বার খাবারের পরে সেব্য। এবং এই ওষুধটা আশা করি একটা না 2 থেকে 3 মাস খাবেন। যদি 3 মাস খাইতে পারেন তাহলে সমাধান হবে। এইগুলো ওয়ান টাইম মেডিসিন না, এগুলো স্থায়ীভাবে কাজ করবে। আপনারা যদি 1 সপ্তাহ 2 সপ্তাহ খাওয়ার পরে যদি বলেন যে কাজ করছে না ওষুধটা, তাহলে কিন্তু এটা হবে না। হ্যাঁ, এটা কিন্তু আমি বলছি ওয়ান টাইম কাজ করবে না, এগুলো হচ্ছে স্থায়ীভাবে লিঙ্গটাকে বড় করবে এবং বীর্যটাকে ঘন করবে এবং স্থায়ীভাবে এটা কাজ করবে। এই সকল সমস্যা যাদের আছে তারা এই Cydonia vulgarisটা খাইতে পারেন। ভালো থাকবেন। এবং যদি এই বিষয়ে আর কোনো কিছু জানার থাকে তাহলে আমাদের এই মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। এবং ভিডিওটা ভালো লাগলে অন্য কেউ, আপনি উপকৃত হলে অন্য কেউ শেয়ার করে দিন, যেন তারা দেখতে পারে এবং জানতে পারে, বুঝতে পারে Cydonia কেন খাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।